এটা ৩টা ব্রাঞ্চ। আমি একদিনে এখানে আসি নাই, আমি ডিপ্লোমা ইন কালিনারি আর্টস করছি, মানে হচ্ছে গিয়ে শেফের উপরে পড়াশোনা করছি। টোটাল পুঁজি ছিল 15,700 টাকা। সেখান থেকে এখন আমার টোটাল অ্যাসেট 2,73,000 টাকা। বলবো যে যদি চায়ের দোকানও পারেন দিয়ে দেন, টাকা আছে, ঢাকায় টাকা উড়ে, যদি ধরতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ। আমি একটা 4 স্টার হোটেল থেকে রিজাইন করছি ফর my business. তো এটা আমার জীবনে একটা কষ্টের যে একটা ভালো অপরচুনিটি থেকে আমি স্ট্রিটে চলে আসছি। ব্যবসায় উপর নিচ আছে, আজকে আমি লাভ করতেছি, কালকে আমি লসও খাইছি, আমি সেভাবেই উঠছি। আমি আমার শখের বাইক বিক্রি করে দিয়ে উঠছি। I am chef, আমি ডিপ্লোমা ইন কালিনারি আর্টস করা। আমার এখানে crab sushi, chicken sushi, squid sushi, shrimp sushi and স্ট্রিটে ফার্স্ট টাইম সাশিমি পাওয়া যাচ্ছে। এগুলো জাপানিজ ফুড। আমরা যে জাপানে যে সুশি খাবারটা খাই, এই মাকি সুশি ভেরিয়েন্টটা আমি স্ট্রিটে নিয়ে আসছি আজকে। I am chef, আমি ডিপ্লোমা ইন কালিনারি আর্টস করা। তো হঠাৎ করে মনে হলো যে স্ট্রিটে আমরা সুশি কোথাও পাই না, সুশি খাইতে গেলে অনেক টাকা লাগে। তো স্ট্রিটে রিজনেবল প্রাইসে স্টুডেন্ট বাজেটে আমি সুশি নিয়ে আসছি। এখানে আমাদের প্রাইসিং খুবই চিপ অ্যান্ড ওয়ার্থ it একটা প্রাইসে আমরা স্ট্রিট সুশি দিচ্ছি। আপু উনি আমাকে বললো যে ঠিক আছে, তুই তো শেফ হয়ে যাচ্ছিস, তাহলে এক কাজ কর, স্ট্রিটে সুশি নিয়ে বস, দেখ রেসপন্স কেমন। তো আমি যখন শুরু করি তো রাস্তার ছোট বাচ্চারা বলতেছে যে না, সুশি টুশি খাবে না মানুষ। এটা আমার থার্ড ব্রাঞ্চ। টোটাল পুঁজি ছিল 15,700 টাকা। সেখান থেকে এখন আমার টোটাল অ্যাসেট 2,73,000 টাকা। আলহামদুলিল্লাহ যা হয়, আমার 6টা এমপ্লয়ি আছে, 6টা এমপ্লয়ার দিয়ে টিয়ে কিছু একটা থাকে আলহামদুলিল্লাহ। এটা ওপেন হয় হচ্ছে গিয়ে সন্ধ্যা 7:30টায়, ক্লোজ হয় রাত 1টা অথবা 1:30টার সময়।
আচ্ছা, এটা লোকেশন যদি সুন্দর করে বলতেন।
লোকেশন হচ্ছে গিয়ে গুলশান 2 চত্বর থেকে সোজা রাতের কাবাবের ঠিক অপোজিটে সুসুশি। আমি একটা 4 স্টার হোটেল থেকে রিজাইন করছি ফর my business. তো এটা আমার জীবনে একটা কষ্টের যে একটা ভালো অপরচুনিটি থেকে আমি স্ট্রিটে চলে আসছি। আমি মনে করি business is a good opportunity to make money, that's why I am here. আমার খুব সুখের দিন থাকে, কজ তখন আমার কনজিউমাররা ভালো হয়, আমার সেল ভালো থাকে, সব কয়টা কার্ডে ভালো সেল যায়, এই কারণে আমার সুখের দিন প্রত্যেক শুক্রবার। বাংলাদেশে মানুষ খাচ্ছে, বাংলাদেশে মানুষ পরিচয় হচ্ছে জাপানিজ ফুডের সাথে। তারা আমাদের যে টিন এজার, জেন জি যেটাকে বলি, তারা সবাই এই ব্যাপারটা পছন্দ করতেছে। সবাই ডাল ভাত খায় না, কেউ ইউনিক কিছু চায়, সবাই স্ন্যাপচ্যাট নিতে চায় যে স্ন্যাপ করে একটু দেখি শেয়ার করে। তো আমি স্ট্রিটে প্রথম সুশি নিয়ে মানুষকে এটা চিনাচ্ছি যে আচ্ছা সুশি দামি খাবার না, সুশি কম টাকাও পাওয়া যায়। আমার স্টার্টিং প্রাইস হচ্ছে গিয়ে 230 অ্যান্ড আমার সর্বোচ্চ প্রাইস হচ্ছে গিয়ে 270 টাকা, 270। বলবো যে যদি চায়ের দোকানও পারেন দিয়ে দেন, টাকা আছে, ঢাকায় টাকা উড়ে, যদি ধরতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ। পুঁজি নিয়েও যদি পারেন একটা জুসের দোকান দেন, যদি তাও না হয় একটা চায়ের দোকান দেন, কিছু একটা দেন, নিজেকে এন্টারপ্রেনার বানান, তাহলে দেখবেন কি সমাজ সব কিছুই আপনাকে বড় চোখে দেখতেছে। আজকে টাকা কামালে দেখবেন আপনার সম্মান বেড়ে যাচ্ছে, আপনি মানুষের কাছে পরিচিতি পাচ্ছেন। তো আপনার পরিচিতি আপনার টাকায়।
আচ্ছা, তাহলে কি পড়াশোনা করবে না? পড়াশোনা না?
অবশ্যই পড়াশোনা করবে, পড়াশোনা পাশাপাশি করবে। জ্ঞান অর্জন না করলে সে কিভাবে এ পর্যন্ত আসবে? তার 3টা ব্রাঞ্চ। আমি একদিনে এখানে আসি নাই, আমি ডিপ্লোমা ইন কালিনারি আর্টস করছি, মানে হচ্ছে গিয়ে শেফের উপরে পড়াশোনা করছি। আমি জানি রেসিপি কিভাবে বানায়, ফুড কিভাবে প্রিপেয়ার করা হয়, ক্লায়েন্টকে কিভাবে আমি ভালো খাবারটা দিতে পারি। তো এটা একদিনে সম্ভব না। আপনি কাজ করবেন, আপনি এফোর্টস দিবেন, তারপরে আপনি অ্যাচিভমেন্ট পাবেন। আপনি যদি একদম এসে মনে করেন যে আমার 10,000 টাকা সেল হবে, আমি ধূপধাপ 3টা ব্রাঞ্চ দিয়ে দেবো, এটা কোনোদিনই সম্ভব না।
ব্যবসায় উপর নিচ আছে, আজকে আমি লাভ করতেছি, কালকে আমি লসও খাইছি, আমি সেভাবেই উঠছি। আমি আমার শখের বাইক বিক্রি করে দিয়ে উঠছি। তো আমি বুঝি, তো আপনাদেরও বোঝা উচিত যে ব্যবসা করেন বাট পড়াশোনা ছেড়ে দিয়ে না, কিছু একটা শুরু করেন, ছোট থেকে বড় হন, স্বপ্ন বড় রাখেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।